সঙ্গীতের মূর্ছনাতেই আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের সভাটা শুরু হচ্ছে। প্রদীপ প্রজ্বলন করছেন বিশ্বভারতীর প্রাক্তন ভাইস চ্যান্সেলর ডক্টর স্বপন দত্ত।
পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির বীরভূম জেলার বাইশতম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল আটই সেপ্টেম্বর বীরভূম জেল বিদ্যাভবনে। উপস্থিত ছিলেন সেখানে পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক চঞ্চল কুমার ঘোষ, সভাপতি গোলাম মুস্তাফা সরকার, উপস্থিত ছিলেন রাজ্যের উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য ঝন্টু প্রসাদ মণ্ডল, পত্রিকা সম্পাদক অনুল্লাদ বিশ্বাস এবং অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য ডক্টর স্বপন দত্ত, বিশ্বভারতী অধ্যাপক সমিতির প্রাক্তন সভাপতি কিশোর ভট্টাচার্য এবং জেলার সভাপতি গৌরচন্দ্র ঘোষ, সাধারণ সম্পাদক অধীর দাস। এই সম্মেলনে মূলত রাজ্য সরকারের যে শিক্ষাক্ষেত্রে যে নৈরাশ্য এবং কেন্দ্রীয় সরকারের যে নিউ সিলেবাস শিক্ষানীতি, তার যে ভুল ত্রুটি, সেগুলি নিয়ে অতিথিবৃন্দরা পর্যালোচনা করেন এবং দেশ বিদেশের শিক্ষানীতির সঙ্গে তারা কম্পেয়ার করেন। শিক্ষাক্ষেত্রে পশ্চিমবঙ্গের শিক্ষক সমিতি যেভাবে সংগ্রাম করেছেন, ইতিপূর্বে ষাট পঁয়ষট্টি নিয়ে তারা আন্দোলন করেছেন, প্রাথমিক স্তর থেকে ইংরেজি শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়ার জন্য তারা আন্দোলন করেছেন, সিপিএফ থেকে জিপিএফে পেনশন পদ্ধতি যাওয়ার জন্য তারা আন্দোলন করেছেন এবং শিক্ষাক্ষেত্রে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে তারা খুব উদ্বিগ। শিক্ষক সমাজের সঙ্গে সমস্ত বুদ্ধিজীবীদের এ বিষয়ে সচেতন হওয়ার জন্য তারা আবেদন রেখেছেন এবং বর্তমান পরিস্থিতিতে R G KAR কাণ্ড নিয়ে তীব্রভাবে প্রতিবাদ তোলা হয়েছে এই সম্মেলনে এবং বিভিন্ন কৃতি ছাত্রছাত্রী যারা বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে তারা পুরস্কৃত হয়েছেন, তাদের এখানে পুরস্কার প্রদান করা হয়েছে।
বিদগ্ধ কিছু শিক্ষককে এখানে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে এই মহতী অনুষ্ঠানে।
ডক্টর স্বপন দত্ত।
নমস্কার। আমি আজ আপনাদের এই পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির বাইশতম সম্মেলন এবং পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত যে অনুষ্ঠান, আমাকে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, আমি তার জন্য অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। যে কোনো শিক্ষক দিবসে শিক্ষকদের সঙ্গে সংযুক্ত হওয়াটা একটা আনন্দের, একটা গৌরবের, একটা ভালো লাগার দিন। আমার শিক্ষকতা আমি শুরু করেছিলাম বহু বছর আগে, নাইনটিন সেভেন্টি সিক্সে আমি রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ সেন্টিনারি কলেজে জয়েন করি অ্যাজ এ লেকচারার। তারপর থেকে দু হাজার বাইশ অবধি আমি টানা শিক্ষকতা, বিজ্ঞান চর্চা এবং বিভিন্ন বিষয়ের সঙ্গে যুক্ত ছিলাম। তো আজকের এই আপনাদের যে অনুষ্ঠান, বিশেষ করে আপনাদের যে সাধারণ সম্পাদক শ্রী অধীর রঞ্জন দাসের যে সম্পাদকীয় নিবন্ধ যেটা আমি দেখেছি, আমার অত্যন্ত ভালো লেগেছে। আজকে যে অনুষ্ঠানে যারা মুখ্য ভূমিকায় এখানে বসে আছেন, শ্রী নন্দকুমার কর্মকার, নবকুমার কর্মকার এবং আরো অন্যান্য সবার নাম আমি এখন মনে করতে পারছি না, আমি নামগুলো বলছি না। বিশেষ করে সভাপতি গৌরচন্দ্র ঘোষ এবং এখন বর্তমান যিনি হেডমাস্টার শ্রী কৌস্তভ দে, আমি এদের নামটা উল্লেখ করলাম, এটা বিশেষভাবে এরা এর সঙ্গে যুক্ত, বাকিরা সবাই এর সঙ্গে সংযুক্ত, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা নমস্কার জানাই। এবং আপনারা যারা সবাই আজ এখানে এসেছেন তাদের প্রতিও আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি আবার সম্পাদকীয় নিবন্ধে ফিরে আসছি, কারণ আমার ওর লেখাটা খুব ভালো লেগেছে যে আপনাদের এই পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি আজকে যে বাইশ এবং পঁচাত্তরতম বর্ষ উৎসব পালন করছেন, এর একটি বড় ভূমিকা আপনাদের যেটা লেখা হয়েছে, যেটা আমি বিশ্বাস করি যেটা এর মধ্যে কোনো রাজনীতির রং থাকবে না। শিক্ষা জগতের কোনো অ্যাসোসিয়েশনের মধ্যে কোনো রাজনীতির রং থাকবে না। অর্থাৎ এই সমিতি রাজনীতির যারা করেন বা রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন, যে ফিলসফি না এটা তারা সমর্থন করে বা এটার বিরোধিতা করে, কোনোটাই নয়। অর্থাৎ আপনারা যেটা রেশনাল, যেটা শিক্ষার সঙ্গে যুক্ত, যেটা শিক্ষার ভালো, আপনারা সবাই সেই দিকটাকেই তুলে ধরবেন এবং তাকেই যাতে শিক্ষা জগতের সাফল্য আসে সেই চেষ্টাটাই করবেন।
এটা একটা অসাধারণ জিনিস। এবং আমি এটাও দেখতে পেলাম নাইনটিন ফিফটি ফোরে কাঁথিতে, মেদিনীপুর কাঁথিতে আপনাদের যে প্রথম অধিবেশন হয়েছিল, সেখানে প্রাক্তন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং রূপকার ডক্টর বিধানচন্দ্র রায় তার সভাপতিত্ব করেছিলেন। এবং বিধানচন্দ্র রায় একটি উপদেশ তিনি দিয়েছিলেন এই সমিতিকে। সেই সমিতিকেও তিনি বলেছিলেন, আপনারা এই সমিতি রাজনীতির থেকে দূরে থাকবেন, রাজনীতি যেন আপনাদেরকে স্পর্শ না করে। আজকে এই কথাটা আমি এই জন্যই বলছি, আজকে একটা পশ্চিমবঙ্গে একটা ভয়ঙ্কর অবস্থা বা সারা ভারতবর্ষে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেটা আপনারা বিশেষ করে বলার দরকার নেই R G KAR ইস্যু নিয়ে। সেই প্রসঙ্গে আমি বিশ্বভারতীর একটি কথা আমার মনে পড়ছে। বিশ্বভারতী নাইনটিন ফিফটি ওয়ানে যখন অ্যাক্ট পার্লামেন্টে আলোচনা চলছে, সে আলোচনা তিন দিন ধরে আলোচনা চলে। সেখানে প্রধানমন্ত্রী পণ্ডিত নেহরু, প্রধানমন্ত্রী এবং সেখানে সেই অনুষ্ঠানে সেই অ্যাক্টের আলোচনায় উপস্থিত এডুকেশন মিনিস্টার গোলাম নবী আজাদ উপস্থিত এবং শ্যামাপ্রসাদ মুখার্জি সহ বহু বিদগ্ধ ব্যক্তিত্ব রাজনীতির এবং শিক্ষার এবং সবকিছু মিলিয়ে তারা সবাই সেই আলোচনায় অংশগ্রহণ করেছিলেন। সেই আলোচনায় একটি বিশেষ কথা উল্লেখ আছে, সেটা হচ্ছে প্রত্যেকেই বিশ্বভারতীর RABINDRANATH এর ইচ্ছা এটা একটা ইউনিভার্সিটি হোক, তার সঙ্গে সহমত। সবাই চেয়েছেন বিশ্বভারতী একটি আদর্শ কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় রূপে পরিগণিত হোক, এ বিষয়ে কারো কোনো তর্কের অবকাশ নেই। বিষয়টা যেটা নিয়ে চিন্তিত ছিলেন তারা সবাই, সেটা হলো আজকের যে পরিবেশ ভারতবর্ষের এডুকেশন সিস্টেমে, ভারতবর্ষের রাজনীতিতে, ভবিষ্যতে কি সেই পরিবেশ থাকবে? আজকে বিশ্বভারতী RABINDRANATH বরাবর কিন্তু RABINDRANATH অত্যন্ত স্বাধীনভাবে তার শিক্ষার ছত্রকে তিনি এগিয়ে নিয়ে গেছেন। তিনি কোনোদিনও সরকারি কোনো সাহায্য নিয়ে তার বিদ্যালয়, পাঠভবন, শিক্ষাসত্র বিশ্বভারতী তৈরি করেননি। তিনি সমস্তটাই তার নিজের অর্থ এবং বিভিন্ন মানুষের যে অনুদান বা তাদের যে সহায়তা সেটাকে গ্রহণ করেছেন এবং তিনি তার লেকচার এবং তার লেখা সমস্ত সত্য দিয়ে তিনি বিশ্বভারতীকে দাঁড় দাঁড় করিয়েছিলেন। অর্থাৎ কেন সরকারি সাহায্য নেননি তার একটি কারণ, সরকারি সাহায্য নিলে সরকারের কিছু বাধ্যবাধকতা মেনে নিতে হয়তো হতে পারে।
বীরভূম জেলার বাইশতম জেলা সম্মেলন তার কর্মকর্তা যারা এবং মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিবৃন্দ, বিশেষ করে অধীরবাবু, গৌরবাবু, অপূর্ববাবু, এরা যেভাবে এই সম্মেলনটা করছে, আমি অধীরকে বলবো, ভাই তোমার এই সম্মেলনে এই সময়ের মধ্যে যেভাবে তুমি সাজিয়েছো, আমাদের তো প্রথা আছে শনি রবি দুদিন সম্মেলন হয়, আগামী বছর তুমি শনি রবি দুদিন সম্মেলন করো এবং এই একটা প্রোগ্রাম তোমার সেখানে খাপ খেয়ে যাবে। এই একদিনে কখনোই সম্ভব নয়। আমরা অনেক কথা, অনেক গুণী ব্যক্তি এখানে আসছিলেন, তাদের কথা শুনতে পারলাম না। দুপুর হয়ে গেছে, অনেকে খিদে পেয়েছে, আপনারা চলে গেছেন, অনেকে অল্প কয়েকজন এখানে আছে। তারই মধ্যে গুটি কয়েক কথা পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির রাজ্য স্তরে সাধারণ সম্পাদক হিসাবে আমি ব্যক্ত করতে চাই। প্রথমত আপনারা জানতে পেরেছেন যে এই সম্মেলনের সঙ্গে আমাদের পায়ে পায়ে হেঁটে পঁচাত্তর বছর আমরা পদার্পণ করেছি। আসলে আমরা আমাদের যে ইতিহাস, সেই ইতিহাসের শুরুটা ওই যে সময় থেকে ধরা হয়েছে, মানে আমাদের সমিতি উনপঞ্চাশ সালে রেজিস্ট্রেশন হয়েছিল, তখন থেকে পঁচাত্তর, কিন্তু তার আগে স্বাধীনতার আরো তিন চার বছর আগে থেকে এই সমিতি আমাদের গড়ে উঠেছিল এবং পশ্চিমবাংলার বিদগ্ধ মুখ্যমন্ত্রীরা এই সমিতিকে তারা বলেছিলেন যে আমরা আপনারা এইভাবে অরাজনৈতিকভাবেই করুন, এবং সেইভাবে আমাদের সমিতি কিন্তু চলে আসে। আপনারা জানেন যে আমরা এই পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষক আন্দোলনে এবং শিক্ষা নিয়ে যে সব সংগ্রাম, সেটা পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি সবচাইতে বেশি করেছে। ষাট পঁয়ষট্টি প্রাথমিক স্তর থেকে ইংরেজি তুলে দেওয়া, সিপিএফ থেকে জিপিএ কে প্রত্যেকটা ক্ষেত্রে পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির অবদান সর্বাগ্রে। এবং আপনারা আরো জেনে নিন, বর্তমান সমাজ ব্যবস্থায় যেটা আমাদের সভাপতি সাহেব বললেন যে একটা কলঙ্কিত পরিস্থিতির মধ্যে আমরা এখন চলছি, যেখানে একজন ডাক্তার নৃশংসভাবে হত্যা হয়, ভারতবর্ষের সর্বত্রই এই ঘটনা ঘটেছে, কিন্তু সব ঘটনা কি ছেড়ে গেছে পশ্চিমবঙ্গের এই ঘটনা, এবং তাকে কিছু প্রশাসনিক লোক আড়াল করতে চাইছে। আমরা পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা বলবো, আপনারা যে যেখানে আছেন যেমন ভাবে পারেন তার প্রতিবাদ গড়ে তুলুন। এই অন্যায় আর মেনে নেওয়া যায় না।
পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি শুধু শিক্ষার স্বার্থে নয়, সামাজিক স্বার্থে, যে কথা আমাদের উপবাদ আছে যে আমরা হচ্ছি মানুষ গড়ার কারিগর, অর্থাৎ একটা মানুষ গড়তে হলে তার সর্বস্তরে সমস্ত জায়গার শিক্ষাই এই শিক্ষক সমাজ দিয়ে থাকে। আমরা অত্যন্ত দুঃখিত, জুনিয়র ডাক্তারদের যে মিছিলটা সেদিন হয়েছিল, আমাদের প্রশাসনিক সিপিকে তারা একটা মেরুদণ্ড শির দ্বারা তারা উপহার দিয়েছেন, অর্থাৎ আমরা শির দ্বারা হারিয়ে ফেলেছি। আমরা সোজা হয়ে চোখে চোখ রেখে বক্তব্য রাখতে পারছি না। আমরা পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির যে সদস্য আমাদের আছে, আমি সবাইকে আবেদন রাখবো, আপনারা এগিয়ে আসুন, শির দ্বারা সোজা করে চোখে চোখ রেখে প্রতিবাদ করুন, শিক্ষার স্বার্থে লড়ুন, পশ্চিমবাংলার এই কুলসিত সমাজ ব্যবস্থাকে আবার জাগিয়ে তুলুন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বস্তরের সমস্ত সদস্যদের এবং অতিথিদের পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে অভিনন্দন, শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ।